করি হে মিনতি। জয় জয় গুরুদেব করি হে মিনতি, চরণে শরণালয়ে থাকে যেন মতি, চরণে শরণা তুমি থাকে যেন মতি। জয় জয় গুরুদেব করি হে মিনতি, জয় জয় গুরুদেব করি হে মিনতি, চরণে শরণা তুমি থাকে যেন মতি, চরণে শরণা তুমি থাকে যেন মতি। এ জগতে তুমি বিনা তারে আমি ডাকি, তুমি আমার আমি তোমার তাও জানো না কি। এ জগতে তুমি বিনা তারে আমি ডাকি, তুমি আমার আমি তোমার তাও জানো না কি। তোমারই আনন্দে আমি আনন্দিত থাকি, তোমারই আনন্দে আমি আনন্দিত থাকি। বারে বারে গুরু আমায় দিও না কো ফাঁকি, বারে বারে গুরু আমায় দিও না কো ফাঁকি। সঙ্গ মাঝে ঠাকুর তোমার শুভ আগমনে, ভক্তগণ বসে আছেন কৃপা পাবে বলে। সঙ্গ মাঝে ঠাকুর তোমার শুভ আগমনে, ভক্তগণ বসে আছেন কৃপা পাবে বলে।
গানের বারোটা বেজে যাবে, গানের বারোটা বেজে যাবে এরকম খোল বাজালে। খোল খুব ভালো খোল আছে, মানে চড়েনি,
এসো গুরু বসো গুরু ভক্তেরই অন্তরে, এসো গুরু বসো গুরু ভক্তেরই অন্তরে।
খোল চড়েনি, খুব সুন্দর আছে।
হেরি তব শ্রীমুখানি ক্রান্তি যাবে ভোরে, হেরি তব শ্রীমুখানি ক্রান্তি যাবে ভোরে।
ওটা ওটা ওপর দিয়ে দেন, ওটা ওপর দিয়ে দেন, আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি।
শঙ্খ বাজাও ঘন্টা বাজাও করো উলুধ্বনি, দয়াল ঠাকুর বসে আছেন ওই মধুমণি। শঙ্খ বাজাও ঘন্টা বাজাও করো উলুধ্বনি, দয়াল ঠাকুর বসে আছেন ওই মধুমণি।
জয় গুরু জয় গুরু জয় গুরু নামে, জয় গুরু জয় গুরু জয় গুরু নামে। শেষের দিনে এসো ঠাকুর যাব তোমার সনে, শেষের দিনে এসো ঠাকুর যাব তোমার সনে। জয় জয় গুরুদেব করি হে মিনতি, জয় জয় গুরুদেব করি হে মিনতি। চরণে শরণা তুমি থাকে যেন মতি, চরণে শরণা তুমি থাকে যেন মতি। জয় জয় গুরুদেব করি হে মিনতি।
হবে না, হবে না।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলেন কল্পনা ব্যানার্জি মহাশয়। এরপরে আর্য দর্পণ পত্রিকা থেকে শ্রী শ্রী ঠাকুর মহারাজের বাণী পাঠ করে শোনাবেন SUMIT BANERJEE.
সোমেনদা। কে কে?
জয়গুরু। আর্য দর্পণ থেকে পাচ্ছি চিত্র সংখ্যা চোদ্দশো তিরিশ। সংসার মায়িক। একবার আত্মভিমানী জীব নিজকে ভিন্ন অন্য কিছুই বোঝে না, তাই হিংসা, দ্বেষ, কলহলে সবাই বাধিত। সংসারে বাস করা বড় কঠিন। ভগবত নির্ভরশীল বীর ব্যতীত মায়ান্ধ জীব সংসারে ঘোর দুঃখে ভোগ করিয়া থাকে। সুখ দুঃখ মায়ার খেলা, ভোগ লালসা ইন্ধন। যতক্ষণ যতক্ষণ ইন্ধন থাকে ততক্ষণ আগুন নিভে না। বৎস, সাবধানে সংসারে থাকিও, সাধারণের সহিত মিশিয়া যাইও না। শ্রী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা। এরপর অভয়বাণী থেকে পাঠ করে শোনাবেন স্বপ্না ব্যানার্জি মহাশয়।
সোমেনদা, জলটা দাও না। Thank you.
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অভয় বাণী থেকে পাঠ করছি। অভয় বাণী অভয় তানে ঘুচাইছ মৃত্যু ভয়, তোমার প্রতি শিষ্য আজি তোমার কৃপায় মৃত্যুঞ্জয়। গীতার বাণী মতোই তোমার শক্তিশালী অভয় বাণী শান্ততৃপ্ত হবে শুনে এই জগতের সকল প্রাণী। জয় গুরু, জয়। অভয় বাণী দ্বিতীয় খণ্ড থেকে পাঠ করছি। না মানে ঠাকুরের শ্রীমুখ কথিত আর কি, এইটা এই বাণী। আমি সাধারণ মানুষ, পশু পক্ষী কীট পতঙ্গ ইত্যাদি জীবন অতিক্রম করে জন্ম জন্মান্তরের সাধনার পর এই জন্মে ভগবানকে জেনেছি, সত্য লাভ করেছি, ব্রহ্মজ্ঞান হয়েছে।
সোমেনদা, শব্দ হচ্ছে, শব্দ।
ব্যক্তিত্ব ধ্বংস হয় আমার ভিতর দিয়ে জগৎগুরুর ইচ্ছায় লীলায়িত হয়ে উঠেছে। আমাকে তোমরা সদ্গুরু বলে জেনে জেনে রাখো। আমি সাধা সাধনার দ্বারা নিজে মুক্ত হয়েছি, তোমাদেরও মুক্তির পথ দেখিয়ে দেব, এই আমার কাজ।
হ্যাঁ, বন্ধ না, একটা শব্দ হচ্ছে, হচ্ছে একটা বাড়তি শব্দ হচ্ছে।
আমার উপরে যারা নির্ভর করেছো তাদের আমি হাত ধরে মুক্তিধামে নিয়ে যাব। সদ্গুরু ক্লাসে যারা ভর্তি হয়েছে, সদ্গুরু ক্লাসে যারা ভর্তি হয়েছে তারা যে সবাই পাশ করবে এতে আর বিন্দুমাত্র সন্দেহ নাই। কেবল এই বিশ্বাসটুকু থাকলেই হলো যে তোমাদের ঠাকুর সদ্গুরু। লৌকিক হিসাবে উপমা দিতে গেলে জগৎগুরুর জগৎগুরু হচ্ছেন জলপোড়া, মানুষ গুরুর মধ্যে তার প্রকাশ। তিনি সদ্গুরুতে প্রকাশিত হয়ে জীবকে তার দিকে নিয়ে যাচ্ছেন। মোটের উপর এই জলপোড়া হাতে নিয়ে যারা আসেন তারাই মানুষ গুরু বা সদ্গুরু। আমি তোমাদের গুরু, আমি জলপোড়া হাতে নিয়ে এসেছি, সেই জলপোড়া দিয়ে এক একে তোমাদের পূর্ণ স্বরূপে পৌঁছিয়ে দেব বলে। অনেক দিন থেকে অভিনয় করতে করতে তোমরা নিজের আসল স্বরূপ ভুলে গেছো। অভিনেতা স্বরূপকেই নিজেদের স্বরূপ বলে মনে করছো। তোমাদের এই ভুল ভাঙাবার জন্যে আর অভিনয় যে শেষ হয়ে আসছে, এই অমৃত বার্তা শোনবার জন্যই আমার আশা। তোমাদের অভিনয় শেষ হয়ে আসছে, আর বেশি দেরি নাই। অভিনয় শেষ হলেই স্বরূপ জ্ঞান লাভ করবা। তোমরা আমায় ধরে থাকো শুধু, আমি সর্বদা তোমাদের মঙ্গল কামনা করি। তোমরা আমায় ভেবে ভেবে ঠাকুর হও, আমি তোমাদের মধ্যে ভগবানকে দেখতে চাই।
ভগবানকে দেখতে চাই তা আর সত্য সত্যই তোমরা ভগবান। তোমাদের মধ্যে এই তত্ত্বটা পরিস্ফুট হয়ে উঠেছে, তোমরা নিজেকে ভগবান বলে বুঝতে পারবে। এই অবস্থা দেখবার জন্য আমি এ পর্যন্ত দেহ ধারণ করে আছি। আমি ভগবানকে তো তোদের মধ্যে দেখে কৃত কৃতার্থ ও চরিতার্থ হয়ে যায়। আমার গুরুগিরির সার্থকতা হোক, এই আমার শেষ ইচ্ছা। আর এই আর এই ইচ্ছা ফলবতী হবেই হবে। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় মা। এরপরে শ্রী শ্রী ঠাকুর মহারাজের চিঠি থেকে পাঠ করে শোনাবেন জিয়াগঞ্জ সারস্বত সংঘের কোষাধ্যক্ষ শ্রী বিমল সোনার মহাশয়।
জয়গুরু, জয়গুরু, জয় মা। উপস্থিত সকলকে জিয়াগঞ্জ সারস্বত সংঘের পক্ষ থেকে জয়গুরু সম্ভাষণ জানিয়ে ঠাকুরের একটি চিঠি পাঠ করছি। শান্তি আশ্রম, নয় এক দু হাজার। তোমার পত্র পাইয়া অবগত হইলাম। যদি তোমার চিত্ত পরিষ্কার হইয়া থাকে, মানব মণ্ডলীকে দেবতার ন্যায় চক্ষে দেখিতে শিখিয়া থাকো, মানবীর বিকার দূর হইয়া থাকে, তবে অক্লেশে স্বামীকে ইষ্ট দেবীর স্বরূপ মনে করিয়া সেবা পূজা করিতে পারো, কোনো বাধা নাই। স্বামী তো নারীর ইষ্ট দেবতা। পাশবিক ভাব অন্তর্হিত হইলে ইহাই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সাধনা, ভাবের সাধনা। কিন্তু ভাবের ঘরে চুরি না হয়। তোমার স্বামী যদি ফুল বেলপাতা পায়ে দিতে দেন, তবে স্বামীকে ইষ্টদেবীর স্বরূপ মনে করিয়া বাহ্য পূজা করিতে পারো, তাহাতে তোমার কোনো দোষ হইবে না। মন ঠিক থাকিলেই হইল। ইতি আশীর্বাদক শ্রী শ্রী নিগমানন্দ মহারাজ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। এরপরে সঙ্গে যোগদান করিব কেন পাঠ করে শোনাবেন জিতপুর সারস্বত সংঘের সম্পাদক শ্রী গৌতম পাল মহাশয়।
বইটা কই?
ওইখান থেকেই পড়ুন,
নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
হ্যাঁ ওইখান থেকেই পড়ুন না, মাইকটা দিয়ে দেন, মাইকটা দিয়ে দেন।
বইটা কই? বই, বইটা দেন, বইটা। এখানে হবে না, এখানে বন্ধ করতে হবে। নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও। এখানে এর পাশে অসুবিধা হবে। আগে নামটাকে দিন।